নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং খুবই টেস্টি। একবার খেলে আপনারা বারবার এই রেসিপিটা করে খাবেন। সেটা হলো পনির ভাপা। হাতে খুবই সময় কম, আপনারা কি নিরামিষ রেসিপি তৈরি করবেন ভাবছেন, তো অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে যে ট্রাই করে দেখবেন। আমি বলছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই পনির ভাপাটি রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো পনিরের একটা দুর্দান্ত রেসিপি, সেটা হলো পনির ভাপা। হচ্ছে যে আমি এখানে পনির ভাপার জন্যে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটা আমি ঠিক সাইজ মতন কেটে নেব। আমি এইভাবে তিনটে খণ্ড করে নিলাম পনিরটাকে। নিয়ে খুব ছোটও করব না, আবার খুব বড়ও করব না, মিডিয়াম সাইজ মতন রেখে আমি এইভাবে পনিরটা কেটে নেব। আপনারা আপনাদের যে হিসাব মতন পনির নেবেন। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। দিয়ে প্রত্যেকটা পনির আমি এইভাবে কেটে নিলাম। আমি খুব ছোটও করিনি পনিরগুলো, আবার খুব বড়ও করিনি। এরপর আমার পনির ভাপা করতে যা যা লাগছে সেগুলো হলো, আমি এখানে বড় চামচের 1 চামচ কালো সর্ষে নিয়েছি, 1 চামচের থেকে অল্প সাদা সর্ষে, পোস্ত, আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, টক দই, চিনি আর কাঁচা 4টে লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা যেরম পরিমাণ ঝাল খাবেন সেরম পরিমাণ লঙ্কা নেবেন। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, 1 চামচ টক দই, বড় চামচের 1 চামচ টক দই, 4টে কাঁচা লঙ্কা, নুন, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, পরিমাণ মতন চিনি, সব মিক্সির মধ্যে একসঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে এটা ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এইভাবে আমি মিহি করে সব রকম দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো।
দিয়ে আমি পনিরগুলো একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে কাঁচা পনিরও দিতে পারেন, কিন্তু এই পনিরগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে দিলে তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সেই জন্যে এইভাবে পনিরগুলো জাস্ট শুধু একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা পনির একটু এপিট ওপিট করে শুধু নাড়াচাড়া করে নেব। প্রত্যেকটা পনির এপিট ওপিট করে নাড়াচাড়া করে আমি জাস্ট একটু লাল লাল করে নেব। এরপর গ্যাসের মধ্যে আমি একটা কড়াইতে তেল আর স্ট্যান্ডটা দিয়ে জলটা গরম করতে দেবো। এরপর ভাজা পনিরগুলো আমি টিফিন কৌটোয় ঢেলে নেব। ঢেলে নিয়ে বেটে রাখা পেস্টটা আমি পনিরের মধ্যে দিয়ে দেবো। দিয়ে মিক্সিটা ভালো করে ধুয়ে নিয়ে মিক্সি ধোয়া জলটাও আমি পনিরের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওতে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে সর্ষের তেলটা, কাঁচা লঙ্কাটা আর বেটে রাখা ইয়েগুলো পনিরের সঙ্গে খুব ভালো করে চামচে করে মাখিয়ে দিতে হবে। এইভাবে চামচে করে খুব ভালো করে টিফিনের মধ্যে নাড়াচাড়া করে টিফিন কৌটোটা ভালো করে ঢাকাটা টাইট করে এঁটে দিতে হবে। দিয়ে গরম জলের মধ্যে আমি টিফিন কৌটোটা বসিয়ে দেবো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকা খুলে আমার এটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে আমি টিফিন কৌটোটা একটু ঠান্ডা হতে দেবো। টিফিন কৌটোটা একটু ঠান্ডা হয়ে গেলে ঢাকাটা খুলে নিয়ে দেখুন কত সুন্দর পনির ভাপাটা রেডি হয়ে গেছে একদম। এইভাবে নাড়াচাড়া করে নিলেই একদম রেডি হয়ে যাবে পনির ভাপা।